গতকালকে এই জাতীয় পার্টি আমাদের গণঅধিকার পরিষদ যে নেতাকর্মীগুলো ছিল তাদের উপরে একদম অন্যায়ভাবে অতর্কিত হামলা করেছে এই জাতীয় পার্টি। ওখানে গণঅধিকার পরিষদের আমাদের কিছু নেতাকর্মীরা চা খাচ্ছিল এবং আড্ডা দিচ্ছিল, সেই জায়গাতে জাতীয় পার্টিরা একটা মিছিল বের করে বরিশালে। সেখানে দেখা যায় যে বর্তমান যে সরকার, আপনার আমাদের প্রধান যিনি সরকার ডক্টর ইউনূস স্যার, ওনাকে নিয়ে সেখানে বাজে স্লোগান দিচ্ছিল এবং আপনার আওয়ামী লীগ বিরুদ্ধে যে স্লোগানগুলো, মানে আওয়ামী স্লোগান যেগুলা, ওগুলা দিচ্ছিল। তো আমরা বলতে চাই পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পরে তাদের এত বড় সাহস কিভাবে হয়, তারা স্বচক্ষ রাজপথে তারা আওয়ামী লীগ স্লোগান দেয় এবং স্লোগান দেয় তো দেয় না, আবার আপনার মনে করেন তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যা করণীয় তাই করতেছে এই জাতীয় পার্টি। আপনারা দেখছেন যে গতকালকে বরিশালে আমাদের কিছু নেতাকর্মীকে কিভাবে অতর্কিত হামলা করেছে। তো তারই প্রতিবাদে আজকে আমরা রাজপথে নেমেছি। এই জাতীয় পার্টিকে আমরা একদম ক্লিয়ার জানা দিতে চাই, স্পষ্ট বার্তা দিতে চাই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি তারা তাদের ভুল যদি স্বীকার না করে, আমরা এর চাইতে কঠিন হুঁশিয়ারি দিব এবং এই জাতীয় পার্টি আমরা একদম ঘুরিয়ে দিব। আমরা যদি আগামী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন থেকে যদি কোনো ধরনের প্রক্রিয়া না পাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় কেন্দ্রীয় পার্টি আমরা ভেঙে ফেলবো একদম স্পষ্ট। জিএম কাদেরকে কেন গ্রেপ্তার করবে না? আপনারা দেখেন যে জাতীয় পার্টিকে সব জায়গায় বিতর্কিত, এখন কিভাবে নিষিদ্ধ করতে হবে, আমরা কিভাবে রাজপথে থেকে এটা সক্রিয়ভাবে আমরা এটা পূরণ করব, সেটা রাজপথের যারা আছে সক্রিয় নেতা কর্মীরা তারাই বলে দিবে কোথায় কি হবে। আমরা আগামী চব্বিশ ঘন্টা পর আমরা আমাদের বার্তা আবার রাজপথে।